নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের সতেরো ডিসেম্বর রবিবার, আজকের বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ছয়টা বেজে দশ মিনিটে এবং সূর্যাস্ত চারটে বেজে ছাপ্পান্ন মিনিটে। তিথি শুক্লাপক্ষের পঞ্চমী, নক্ষত্র ধনিষ্ঠা। শুভ সময় এগারোটা বেজে বারো মিনিটে থেকে এগারোটা বেজে তিপ্পান্ন মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহুকাল তিনটে বেজে ত্রিশ মিনিট থেকে চারটে বেজে ত্রিশ মিনিট পর্যন্ত। অমৃত সময় দশটা বেজে দশ মিনিট থেকে এগারোটা বেজে ত্রিশ মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে নিন নতুন ভিডিও আপডেট পেতে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য ভাগ্যবান হবে। বাড়ির বড়দের আশীর্বাদ ও স্নেহ আপনার সৌভাগ্য বৃদ্ধি করবে। আজ আপনি কিছু লোকের সাথে মেলামেশা করবেন যারা আপনাকে সবরকম সাহায্য করতে প্রস্তুত থাকবে। আজ আপনার সঙ্গী আপনাকে সারপ্রাইজ দিতে পারে। প্রেম জীবনের জন্য হার্ট একটু দুর্বল হবে। আজ আপনার শুভ রং গোলাপি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। গুরুর পরামর্শ আপনার দীর্ঘ সময় ধরে চলা দুঃখের অবসানের জন্য নেওয়া দরকার। নিজের তরফ থেকে সবকিছু করার চেষ্টা করেছিলেন, কিন্তু নিজের উদ্দেশ্য প্রাপ্ত করার জন্যে পরামর্শের ব্যবহার করতে দ্বিধা করবেন না। ব্যবসা চাকরি, আজ আপনি আর্থিক বিষয়ে বুদ্ধিমান হবেন। রাখা ব্যবসায়িক কার্যক্রম গোপন রাখলে ভালো হবে। আপনার কাজের নতুন দিক পাওয়ার সম্ভাবনা বাড়ছে। আজ আপনার কর্মক্ষেত্রে আপনি যা সঠিক মনে করেন তা করুন। আজ আপনি আদালত সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ কাজে সাফল্য পাবেন। আজ আপনি বিশেষজ্ঞ কোন ব্যক্তির সঙ্গে আলোচনা করুন যিনি আপনাকে আপনার কাজের ক্ষেত্রে উপদেশ দিতে পারেন। এটি একটি ভালো সিদ্ধান্ত, এতে আপনার পিছিয়ে পড়া জিনিস আবার আগের অবস্থায় ফিরে আসবে। আজ আপনি একজন প্রফেশনাল অর্থনীতিবিদদের পরামর্শ নিতে বাধ্য হবেন, যেহেতু আপনাকে আপনার অর্থনৈতিক পরিস্থিতিকে সামলাতে হবে। আপনি আপনার পরামর্শদাতা নিশ্চিত হয়ে এমনভাবে নির্বাচন করুন যাতে সে আপনাকে সঠিকভাবে ঠিক পথে পরিচালিত করে এবং আপনি বুঝতে পারেন যে আপনি যে পরামর্শগুলি গ্রহণ করছেন তা আপনাকে সঠিক পথ নির্দেশ দেবে। আপনি নিজে এবং আপনার অর্থনৈতিক পরিস্থিতিকে আবার স্থিতিশীল করে তুলুন। স্বাস্থ্য স্বাস্থ্য ভালো থাকবে। আবহাওয়ার কারণে কেউ কেউ জয়েন্ট ও হাড়ের ব্যথায় ভুগতে পারেন। আজ আপনাকে আপনার শরীরের জন্য সতর্ক থাকতে হবে। টিভিতে মেশিনের দ্বারা দেখানো ব্যায়ামে নজর না দিয়ে যা আপনি জানেন তাই করুন। পুষ্টিকর আহার এবং প্রতিদিন ব্যায়ামের ফলে আপনি সুস্থতার চরম পর্যায়ে পৌঁছতে পারবেন। আপনার জীবন ধরন বদলান। আহার নয়।
বৃষভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য খুব ভালো হতে চলেছে। নিজের প্রতি বিশ্বাস রাখুন এবং ইতিবাচক হয়ে প্রতিটি সমস্যার মোকাবিলা করতে শিখুন। আপনি আপনার কথাকে সত্য বলে প্রমাণ করতে সফল হবেন। সন্ধ্যায় ধর্মীয় আচার অনুষ্ঠানে সময় কাটবে। আপনার আচরণ দেখে আপনার স্ত্রী আপনার সাথে খুশি হবেন। অবিবাহিত লোকেরা একটি নতুন পৃথিবীতে পা রাখার সিদ্ধান্ত নিতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আজ আপনার মনে হবে যে আপনার কোনো পরামর্শদাতা, বিশেষ করে কোনো বয়স্ক ব্যক্তিকে নিজের মার্গদর্শনের জন্য ডাকা উচিত। আপনি পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে পারছেন না। আপনার কোনো গুরুজন হয়তো আপনাকে কোনো সঠিক পরামর্শ দিতে পারবে, যার ফলে আপনার লাভ হবে। ব্যবসা চাকরি, আজ অর্থ পাওয়ার জন্য ভুল কাজ এটা করবেন না। দ্রুত অগ্রগতির জন্য ব্যবসায় এবং সমাজে আপনার সুযোগ বাড়ানোর দিকে মনোনিবেশ করুন। পরামর্শ সংক্রান্ত কাজে উপকার হবে। কর্মজীবনে উন্নতির ভালো সুযোগ রয়েছে। কাজের পরে চাপ কমানোর উপায় খুঁজুন। আজ আপনি নিজের ভবিষ্যৎ জীবনের ক্ষেত্রে কোন ভালো বন্ধুর সঙ্গে আলোচনা করতে পারেন। তার বুদ্ধিদীপ্ত উপদেশ আপনার ভালোর জন্যই, যা আপনাকে ভবিষ্যতে মুনাফা দেবে। কোন গুরুত্বপূর্ণ আর্থিক সিদ্ধান্ত নেবার আগে দুবার ভেবে দেখুন। কোন বয়োজ্যেষ্ঠের পরামর্শ আপনার জন্য লাভজনক হবে। আপনি যদি কোন নতুন প্রজেক্ট শুরু করতে চাইছেন তো এটা কিছুদিনের জন্য দেরি করানো ভালো এবং চরম সুযোগের জন্য অপেক্ষা করা দরকার। স্বাস্থ্য, পুরনো কোনো আঘাতের যন্ত্রণা আবার দেখা দিতে পারে, সতর্ক থাকুন। হতে পারে আপনার পুরানো অসুখ থেকে আপনি নিষ্কৃতি পাবেন। খেয়াল রেখে আপনি পরিমিত আর পুষ্টিকর আহার গ্রহণ করুন আর ব্যায়ামকে আপনার জীবনের অঙ্গ বানান, যাতে সুস্থ শরীরে আপনি বুঝতে পারবেন যে আপনার হজমশক্তিও আগের থেকে ভালো হয়ে গেছে। ভালো কাজ করতে থাকুন, কাজ করতে থাকুন। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জ্ঞান বৃদ্ধির দিন। শিক্ষার্থীদের পড়াশোনার প্রতি আগ্রহ বাড়বে এবং তারা নতুন কিছু শিখতে সফল হবেন। আপনার সিদ্ধান্ত যদি অন্যদের পরামর্শের উপর নির্ভর করে তবে আপনাকে দীর্ঘ সময় অপেক্ষা করতে হতে পারে। আপনার জীবনসঙ্গী আপনাকে সবরকম সাহায্য করবে, যা আপনার মনকে খুশি করবে। এই রাশির জাতক জাতিকাদের প্রেম সংক্রান্ত বিষয়ে একটু সতর্ক থাকতে হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। বুঝে সুঝে কথা বলুন, নয়তো নিজের প্রিয়জনদেরই দুঃখ দিয়ে উঠবেন। বাজে কথা বলা বন্ধ করুন আর নিজের সম্পর্ককে বেশি মজবুত করার চেষ্টা করুন। লক্ষ্য রাখুন নিজের কটু শব্দের দ্বারা কারুর মুড যেন নষ্ট না হয়।
ব্যবসা চাকরি, আপনি আজ অর্থ উপার্জন করতে কোন কসরত রাখবেন না, চলে যাচ্ছে না। ব্যবসার অবনতিশীল পরিস্থিতি বুদ্ধিমানের সাথে পরিচালনা করবেন। ঝুঁকির ক্ষুধা সংক্রান্ত কাজে খুব সতর্কতা অবলম্বন করতে হবে। বস আপনার ক্ষমতা সম্পর্কে জানতে হবে এবং গুরুত্বের আন্দাজ হতে পারে, প্রশংসাও হতে পারে। বিদেশে যাওয়ার চিন্তা বহুদিন ধরেই আপনার মনে রয়েছে। আজ হয়তো সেই সুযোগ পাবেন। আপনি হয়তো যা পাওয়ার জন্য এতদিন ধরে অপেক্ষা করছিলেন আজ তা পাবেন। ভালো কাজ, আজকে আপনি একজন প্রফেশনাল পরামর্শদাতার পরামর্শ নিতে বাধ্য হবেন যখন আপনি দেখবেন যে আপনার অর্থনৈতিক ব্যাপারটি জরুরি। আপনি সাম্প্রতিককালে কোথাও নিবেশ করে নিজের ওপর বেশ চাপ বাড়িয়ে ফেলেছেন। এই সময়ে আপনার একজন কৃতি প্রফেশনাল অর্থনীতিবিদের কাছ থেকে এ ব্যাপারে সাহায্য নেওয়া উচিত। তাদের মূল্যবান উপদেশ নিয়ে সেই মতো কাজ করবার চেষ্টা করুন। স্বাস্থ্য, ধ্যান এবং যোগব্যায়াম আপনাকে আরও ভারসাম্যপূর্ণ এবং মনোনিবেশ করতে সাহায্য করতে পারে। আজ আপনাকে অনেক সময় ধরে পুষে রাখা রোগ অসুবিধায় ফেলতে পারে। এই অসুখটি এখন আপনার কাছে একটা সমস্যা হয়ে দাঁড়াবে, কিন্তু এখন যদি খেয়াল না রাখেন ভবিষ্যতে এটা ভয়ঙ্কর রূপ নিতে পারে কর রূপ নিতে পারে। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ দিন হবে। একটি ছোট শিশুর কিছু কথা আপনাকে সারাদিন খুশি রাখবে। গৃহস্থালির কাজে প্রতিবেশীদের সাহায্য পেতে পারেন। বিবাহিতরা তাদের পারিবারিক জীবন নিয়ে সন্তুষ্ট বলে মনে হবে। প্রেমের জীবনযাপনকারী ব্যক্তিদের তাদের সম্পর্কের ক্ষেত্রে এগিয়ে যাওয়া উচিত। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আজ বাড়ির ঝগড়া ঝাঁটি থেকে দূরে থাকতে পারলে ভালো। আপনার বাড়িতে শান্তি বজায় থাকবে, কিন্তু যদি আপনি নিজের রাগকে নিয়ন্ত্রণ না করতে পারেন তাহলে বাড়ির শান্তি ভঙ্গ হয়ে যেতে পারে। সবাইকে সম্মান দিন যাতে বদলে আপনিও সম্মান পান। যদি আপনার কার্যালয়ের সমস্যাকে বাড়িতে আনার অভ্যেস থাকে তাহলে বাড়ির খুশির জন্যে নিজের এই অভ্যাসকে বদলাবার চেষ্টা করুন। ব্যবসা চাকরি, আর্থিকভাবে আপনি আগের চেয়ে অনেক ভালো আছেন করছে। সম্পত্তি বা অর্থ লেনদেনের ক্ষেত্রে খুব সতর্ক থাকুন। ব্যবসায় গুরুত্বপূর্ণ কোনো কাজ সহজে সম্পন্ন হবে। নিযুক্ত ব্যক্তিদের সহকর্মীদের সাথে স্বাস্থ্যকর বিতর্ক করা উচিত, তবে তর্কে লিপ্ত হওয়া উচিত নয়। আপনার কাজ এখন খুব ভালো হবে, কিন্তু আপনি যদি আপনার লাভের পরিমাণ বাড়াতে চান তাহলে জ্ঞাপনের সুযোগ নিন। নিজের পরিকল্পনা তৈরি করে সেটা শ্রোতাদের লক্ষ্য করুন যারা আপনাকে মুনাফা দেবে। আজ আর্থিক সাম্রাজ্যে আপনি সচেতন থাকুন তার প্রতি যার থেকে পরামর্শ নেবার আস্থা রাখেন। আপনি যদি কারুর সঙ্গে অর্থনৈতিক পরামর্শ পাবার আশা রাখেন তাহলে পরে বুঝতে পারবেন তারা আপনার ভরসায় ঘি ঢেলেছে।
স্বাস্থ্য, আপনার ব্যস্ত রুটিন থেকে কিছুটা সময় বের করে স্বাস্থ্য ও ফিটনেসের জন্য কাজ করতে হবে। আজ আপনাকে শরীরের দিক থেকে সতর্ক ও সাবধান থাকতে হবে। অধিক খাদ্য গ্রহণের জন্য হয়তো বা আপনাকে জিমে যেতে হতে পারে। সারাদিন আপনাকে নোনতা খাবারের ওপর সংযম রাখা প্রয়োজন। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য একটি বিশেষ দিন। মোবাইল ও ইমেলের মাধ্যমে সুখবর পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার মধ্যে কেউ কেউ পরিবারে উত্তেজনাপূর্ণ কিছু করার প্রয়োজন অনুভব করবেন। যারা মিথ্যা বলে তাদের থেকে দূরে থাকুন। বিবাহিতদের ঘরোয়া জীবন সুখের হবে। প্রেম জীবনে আজ শত্রুদের হাত থেকে মুক্তি পাবেন। আজ আপনার শুভ রং লাল। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। আপনার পরিবারের লোকজনের জন্যে ঝগড়া হতে পারে আর উদাস হয়ে পড়বেন, সেই জন্যে আপনাকে সাবধান হতে হবে। নিজের ভাবনা প্রকাশ করার জন্যে একটুও দ্বিধা করবেন না, এর ফলে আপনি নিজের সম্পর্ককে মজবুত করতে পারবেন। ব্যবসা চাকরি, আপনি আজ কিছু বিশেষ ধারণা পেতে পারেন যা আগামী দিনে সুফল পাবে। পারিবারিক ব্যবসায় ভাই বোনের সহযোগিতায় আজ আপনি লাভবান হবেন। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে সতর্কতার সাথে পরিচালনা করতে হবে। কর্মকর্তা শ্রেণীর লোকদের জন্য সময়টি উপযুক্ত, আর্থিক বিষয়ে গতি আসবে। আপনি যদি কর্মক্ষেত্রের সমস্যা নিয়ে বিচলিত হয়ে পড়েন তাহলে আপনার জীবনসঙ্গীর সাহায্য নিন, কারণ এ বিষয়ে সে আপনার বক্তব্য শুনে আপনাকে ভালো উপদেশই দেবে এবং এতে আপনারও লাভ হবে। আজকে যদি আপনি কোন নতুন বাহন কেনার পরিকল্পনা করে থাকেন তাহলে আজ হল তা নিশ্চিত করবার যথার্থ দিন। আজ এটা সংকেত দিচ্ছে এই যে গাড়ি আপনি পছন্দ করতে চলেছেন তা আপনার ক্ষেত্রে খুব ভালো পছন্দ হতে চলেছে। স্বাস্থ্য, মাথা ব্যথা, মাইগ্রেনের মতো সমস্যায় পড়তে হতে পারে, সাবধান। আজ আপনি নিরামিষ খাবার গ্রহণ করতে পারেন। কথায় আছে স্বাস্থ্যই সম্পদ। আজ আপনি পুষ্টিকর আর হালকা খাবার খাওয়ায় জীবনে পরিবর্তন এসেছে। মাংস না খাওয়া আপনার শরীরের জন্য লাভদায়ক হবে লাভদায়ক হবে। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য অনুকূল হবে। আপনার ব্যক্তিগত কাজগুলিও পরিবারের সদস্যদের সহায়তায় অনেকাংশে সম্পন্ন হবে। কন্যা রাশির জাতকরা দিনের শুরুতে ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে কিছুটা হতাশা অনুভব করবেন। বিবাহিতদের জন্য দিনটি স্বাভাবিক থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। আজ আপনাকে নিজেকে এই প্রশ্ন করতে হবে যে আপনি কেন নিজের প্রিয়জনদের সাথে বেকার বচসা করছেন। হতে পারে আপনি কোনো চাপে পড়ে এইসব করছেন। আজ আপনি নিজের মাথা ঠান্ডা রাখার চেষ্টা করুন আর নিজের প্রিয়জনদের কোনোরকম উল্টোপাল্টা কথা বলবেন না। ব্যবসা চাকরি, আর্থিক বিষয়ে আজ একটু কঠিন।
আরও ব্যয়বহুল হতে পারে। অভিজ্ঞতার সাথে আপনার ব্যবসাকে এগিয়ে নিয়ে যান এবং পুরানো ভুলের পুনরাবৃত্তি এড়ান। এখন আপনাকে জমি বা যানবাহন কেনার পরিকল্পনা ত্বরান্বিত করতে হবে। আজ আপনাকে আপনার পরিকল্পনাগুলিতে মনোনিবেশ করতে হবে, অন্যথায় আপনার নতুন পরিকল্পনাগুলি অসম্পূর্ণ থেকে যেতে পারে। আজ আপনি আপনার ভবিষ্যৎ জীবনের জন্য একজন দক্ষ ব্যক্তির সাহায্য নিন যাতে কোনো ভুল সিদ্ধান্ত না পেতে হয়। আপনি হয়তো আর্থিক বিষয়ে জানার জন্য ইন্টারনেটের সাহায্য নিতে পারেন। আপনার কাছে একটা খুব লোভনীয় প্রস্তাব আসতে পারে এবং সেটা আপনার আর্থিক উচ্চাশাকে অনেক ক্ষেত্রে পূরণ করতে সক্ষম হবে। আপনার মনকে সুসংহত করে চরম লক্ষ্যে পৌঁছাবার জন্য সচেষ্ট হন। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্যের কথা বিবেচনা করে আপনি খাওয়া দাওয়ার বিষয়ে আপনার অভ্যাস উন্নত করার জন্য দৃঢ় সংকল্পবদ্ধ হবেন। আপনি সুফল দেখতে পাবেন। আজ হল সেই দিন যেদিন আপনাকে খুব সতর্ক থাকতে হবে। আজ যে কোন রকম ছোটখাটো দুটি ঘটনা থেকে বাঁচবার চেষ্টা করুন। এই দুর্ঘটনা বৈদ্যুতিক যন্ত্রজনিত হতে পারে। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি মহিলাদের জন্য বিশেষভাবে শুভ। আজ আপনি পরিবারে শুরু হওয়া কিছু উত্তেজনাপূর্ণ কাজের জন্য খুব উত্তেজিত হবেন। স্বামী স্ত্রী একে অপরের অনুভূতিকে যথাযথভাবে সম্মান করবে। আজ আপনার প্রেম জীবনে শক্তিশালী লক্ষণ দেখা যাচ্ছে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আজ নিজের প্রিয়জনদের সাথে বচসা করবেন না। এই সময় কিছু ঝগড়ার সম্ভাবনা আছে, সেই জন্যে বুঝে সুঝে কথা বলবেন। যা বলবেন ভেবে চিনতে বলবেন। এতে আপনি অবাঞ্ছিত দুশ্চিন্তা থেকে নিজেকে বাঁচাতে পারবেন। ব্যবসা চাকরি, আজ অর্থ বিনিয়োগ করার সময় সতর্ক থাকুন। আচরণ ব্যবসায়িক উদ্যোগের জন্য আজকের দিনটি ভালো, তবে আপনার সীমাবদ্ধতাগুলি জানুন। আপনি যদি অফিসের কাজকে আপনার দায়িত্ব হিসেবে নিয়ে থাকেন তাহলে কোনো ভুল রাখবেন না। আজ যারা একেবারে অন্য ক্ষেত্রে নিজেদের নিয়ে যেতে চাইছেন তাদের ভালো জ্যোতিষীদের সাহায্য নিন এবং আপনার কি করা উচিত তা জেনে নিন। যদি আপনার আমদানি রপ্তানি জনিত বাণিজ্যের কথা ভেবে থাকেন তবে তা আজকের দিনটি আপনার ক্ষেত্রে লাভদায়ক হবে এবং আপনি চারিদিকে ফুল ফুটিয়ে তুলবেন। বিদেশি বাণিজ্যে নিবেশ এবং বৈদেশিক বাণিজ্য সংস্থাদের সঙ্গে কাজ করা আজকের জন্য উন্নতির সোপান। আপনার বাণিজ্যে বিদেশি উপাদানগুলি খুবই গুরুত্বপূর্ণ। আপনার সমস্ত বাণিজ্যিক দিকগুলি তুলে ধরুন আপনার সংস্থাকে ধনী করে তুলতে। স্বাস্থ্য, নিজের এবং আপনার স্ত্রীর স্বাস্থ্যের যত্ন নিন। আপনি কি সারাক্ষণ আপনার ওজন নিয়ে ভাবেন? এখন সেই সময় শুরু হয়েছে যখন আপনাকে শরীরের প্রতি প্রচণ্ড নজর দিতে হবে, আর আজ থেকেই তা শুরু করতে হবে। সুস্থ থাকা নিয়ে নিজেকে অসাবধান রাখবেন না। তাই এই কথা ভালো করে উপলব্ধি করুন যে যদি আপনি ব্যায়ামের জন্য যান তাহলে খুব স্বস্তি অনুভব করবেন। আজ আপনি নিজের আহারের তালিকার পরিবর্তনের জন্য লক্ষ্য নির্ধারিত করতে পারেন।
বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য অনুকূল হবে। পুরানো বিষয়ে জড়ানো আপনার পক্ষে ঠিক নয়, সাবধান থাকুন। যেখানে একজন নতুন এবং গুরুত্বপূর্ণ ব্যক্তি আপনার জীবনে পা রাখতে পারেন। আপনার প্রেম জীবন উপরের দিকে এগিয়ে যাবে। আপনি আপনার স্ত্রীর সাথে আরও ঘনিষ্ঠতা অনুভব করবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। পরিবারবর্গ এবং প্রতিবেশীদের সাথে বচসা করুন, না হলে ঝগড়ায় পরিণত হতে পারে। আপনার ব্যবহার দুঃখে পৌঁছতে পারে, বেকার ঝামেলায় পড়বেন না। নিজের মাথা ঠান্ডা রাখুন এবং বেকার কথাবার্তা থেকে দূরে থাকুন। ব্যবসা, চাকরি, আপনার বিদেশি পরিচিতি থেকে সুবিধা পাওয়ার সম্ভাবনা রয়েছে। অনলাইন লেনদেনে সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। যারা কসমেটিক ব্যবসা করছেন তারা ভালো করবেন। তথ্য প্রযুক্তি খাতের সঙ্গে যুক্ত ব্যক্তিদের ইনক্রিমেন্ট ও পদোন্নতি পাওয়ার পূর্ণ সম্ভাবনা রয়েছে। আপনি আপনার সহকর্মীদের কাছ থেকে সমর্থন পেতে থাকবেন। যারা পড়াশোনা করছেন তাদের জন্য চাই দক্ষ কেরিয়ার কাউন্সিলর আর সুপরামর্শ আপনাকে সাহায্য করতে পারে। এতে আপনার লাভ হবে। যারা বাড়ি কিনতে ইচ্ছুক তাদের জন্য আজকের দিন সৌভাগ্য আনবে। যদি আপনি বাড়ি কিনতে চান কিন্তু কোন মনের মতো পাননি, তবে আজ তা আপনি পেতে পারেন। বাড়ির জন্যে যদি ঋণের দরকার থাকে তবে তার জন্যে আবেদন জানাবার আজ উপযুক্ত দিন। যেভাবেই হোক না কেন, যদি আপনি নতুন বাড়ি চান তবে আগেই এ ব্যাপারে এগিয়ে পড়ুন। খুব শীঘ্রই তার সুফল পাওয়া যাবে। স্বাস্থ্য, আপনি স্বভাবগতভাবে কিছুটা আনাড়ি, তাই দিনের শেষে আপনার কিছু আঁচ পড়ার সম্ভাবনা বেশি। সতর্ক থাকুন, টাটকা ফল খান, কেননা আজ থেকেই আপনার শরীরের প্রতি নজর দিতে হবে। আপনাকে লক্ষ্য নির্ধারণ করতে হবে, আর এই লক্ষ্যই আপনাকে সুঅভ্যাস এবং জীবনের সঠিক জায়গায় নিয়ে যাবে জায়গায় নিয়ে যাবে। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার ভাগ্যরেখা ব্যস্ত থাকবে, কোনো পরিস্থিতি নিজকে অবনতি হতে দেবে না। সন্ধ্যায় ঈশ্বরের উপাসনা করতে ভুলবেন না। আপনি সামাজিক স্তরে আপনার বৃত্তকে যেভাবে প্রসারিত করছেন, আপনি বিখ্যাত হয়ে উঠবেন বলে আশা করা হচ্ছে। নারীরা শীঘ্রই ঘরের কাজ থেকে মুক্তি পাবেন। আপনি যদি কোনো সম্পর্কে থাকেন তবে আজকের দিনটি আপনার জন্য ভালো হবে। গার্হস্থ্য জীবনযাপনকারী ব্যক্তিরা দিনটি উপভোগ করবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। নিজের বচসা অভ্যাসকে নিয়ন্ত্রণে রাখুন। আজ আপনি হয়তো উত্তেজিত হয়ে যাবেন, শান্ত থাকুন আর নিজের কাজ করতে থাকুন। যদি নিজের এই উদ্দেশ্যকে পূরণ করে নেন তাহলে আপনার ভালো তো লাগবেই, আর মানসিক শান্তিও পাবেন।
ব্যবসা, চাকরি, অর্থের দিক থেকে আজ ভালো খবর পাবেন, এটা সম্ভব। আপনি যদি নিজের ব্যবসা চালান তবে আপনাকে বিপণনে আরও মনোযোগ দিতে হবে। আপনি আপনার কাজের কাঙ্ক্ষিত সুবিধা পাবেন। চাকরি ক্ষেত্রে উন্নতির উপযুক্ত সুযোগ আসতে পারে। যারা ছাত্র তারা ভবিষ্যতে কী ধরনের কাজ করবে বা নিজেকে কোন পথে এগিয়ে নিয়ে যাবে তা জানার জন্য একজন দক্ষ মানুষের প্রয়োজন। একজন সুশিক্ষিত ব্যক্তির সাহায্য আপনার ক্ষেত্রে লাভজনক। তাই কোন কিছু জিজ্ঞেস করতে ভয় পাবেন না। তবে শুধু এটুকু জেনে নিন যে এই ব্যক্তিটি উপযুক্ত। আজকের দিনটি তাদের জন্য সৌভাগ্যসূচক যারা কোন বাড়ি কেনবার কথা ভাবছেন। আপনি যদি কৃতকার্য হওয়া ছাড়াই একটা বাড়ির জন্য ভাবছেন তাহলে সেটা আজই পেয়ে যেতে পারেন। যদি আপনার গৃহ ঋণ বা হোম লোনের প্রয়োজন হয়ে থাকে তবে আজকের দিনটি হল তার জন্য আবেদন জানানোর সবথেকে যোগ্য দিন। অথবা অন্যভাবে বলা যেতে পারে যে যদি আপনি কোন নতুন বাড়ি পেতে চান তাহলে সে ব্যাপারে আজই উদ্যোগী হন। আপনি খুব দ্রুত এর ফলাফল পাবেন। স্বাস্থ্য, সুস্বাস্থ্যের জন্য কিছু কার্যকর পদক্ষেপ নেওয়ার সম্ভাবনা রয়েছে। প্রভাব দৃশ্যমান হবে। আপনার আহারের অভ্যাসটাকে একটু বদলান, কেননা এখন হল সেই সময় যখন আপনার শারীরিক উন্নতি হতে থাকবে। এটা হল সেই সময় যখন আপনার সুস্থ শরীর ও ব্যায়ামের ওপর নজর দিতে হবে। এই সময় খুশিতে থাকুন আর জীবন আপনাকে যা দিচ্ছে তাকে বরণ করতে শিখুন বরণ করতে শিখুন। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আপনার ব্যক্তিত্বকে ফুটিয়ে তুলতে আজকের দিনটি দুর্দান্ত। কখনো কখনো কিছু আত্মীয়ের প্রতি নেতিবাচক চিন্তাভাবনা দেখা দিতে পারে। আপনার পত্নী বা পরিবারের অন্য সদস্যদের আপনার প্রয়োজন হবে, সময় বের করুন। অবিবাহিত ব্যক্তিরা সঙ্গী নির্বাচন করতে অসুবিধার সম্মুখীন হতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। আজ সে যাই হোক না কেন, আপনি কিন্তু আপনার নিজের লোকেদের সাথে বচসা করবেন না। পরিস্থিতি যেরকমই হোক না কেন আপনি বচসার থেকে দূরে থাকবেন। আপনার নিজের মাথা ঠান্ডা রাখতে হবে আর বচসা থেকে বাঁচিয়ে নিজের আর নিজের লোকেদের খুশিকে বাঁচাতে হবে। নিজের ভাবনাকে নম্রতা আর স্পষ্টতার সাথে ব্যক্ত করুন। আপনার প্রিয়জন আপনার কথা নিশ্চয়ই শুনবে। ব্যবসা, চাকরি, আজ কিভাবে আয় বাড়াবেন? হতে পারে আমরা এটি সম্পর্কেও চিন্তা করতে এবং চেষ্টা করতে পারি। ব্যবসায় আপনার পরিচিতি বাড়ান। আমদানি রপ্তানি সংক্রান্ত কাজে কোনো বড় প্রকল্প পেতে পারেন। আপনি সম্পত্তি কেনার কথা ভাবতে পারেন। আপনি যদি কর্মক্ষেত্রে নিজের জন্য একটি ভালো জায়গা তৈরি করতে চান তবে আপনাকে আপনার সিনিয়রের মন জয় করতে হবে। আজ কেউ আপনাকে ঠিক পথে নিয়ে যাবে। হতে পারে সে একজন প্রকৃত কাউন্সেলর অথবা এমন একজন মানুষ যাকে আপনি বিশ্বাস করেন। তাই আপনার মনে যদি কোনো বিষয়ে দ্বিধা থেকে থাকে তাহলে তা দূর করুন এবং এদের বিশ্বাস করুন। কোন বাহন অথবা বাড়ির জন্য অর্থনিবেশের চিন্তা আজকের দিনে প্রচণ্ড শুভ।
সমস্ত লক্ষণ এটাই নির্দেশ করছে যে এই ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া আজকের জন্য সঠিক এবং স্বাভাবিকভাবে যে পরিবর্তনগুলি আপনার দিকে আসছে তার পুরো আনন্দ নেবার চেষ্টা করুন। আপনি অবশ্যই এই নতুন পরিবর্তনকে অভ্যর্থনা জানান এবং নতুন পরিবেশ, নতুন জীবন শুরু করে সামনের দিকে এগিয়ে চলুন। সামনের দিকে এগিয়ে যান, পরে উপলব্ধি করবেন যে এটা খুব বিচক্ষণ সিদ্ধান্ত। স্বাস্থ্য, কিছু জিনিস এড়িয়ে চলা এবং সতর্ক থাকা আপনাকে মৌসুমি রোগ থেকে দূরে রাখবে। আজ আপনি আপনার আহারের প্রতি খুব লক্ষ্য রাখবেন। আপনাকে এটা খেয়াল রাখতে হবে যে যেসব খাদ্য আপনি নির্বাচন করছেন তাতে আপনার শরীরের প্রতি কী ছাপ ফেলছে আর কোন কোন খাবার খেলে আপনার শক্তি সঞ্চয় হবে। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ জীবনে উন্নতির নতুন পথ খুলবে। আপনার চারপাশের লোকেরা আপনাকে উৎসাহিত করবে এবং প্রশংসা করবে। আপনি আপনার জীবনে কিছু ভালো পরিবর্তন করার চেষ্টা করবেন। আপনি আপনার স্ত্রীর সাথে ভালো খাবার উপভোগ করবেন। বিশেষ কারোর সাথে দেখা হলে আপনার হৃদয় রোমান্সে ভরে যাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। নিজের পরিবারের সাথে ঝগড়া হওয়ার সম্ভাবনা আছে, সেই জন্যে নিজের কথাবার্তাকে নিয়ন্ত্রণ করুন। যদি উত্তেজিত হয়েও পড়েন, বিষয়টা বুঝে নিজের রাগকে নিয়ন্ত্রণ করুন। বচসার ফলে নিজের শরীরের ওপরও খারাপ প্রভাব পড়বে। ব্যবসা, চাকরি, জীবিকার ক্ষেত্রে আজকের দিনটি ভালো, বৃদ্ধি হবে। আপনার ব্যবসাকে আরও প্রসারিত করতে অন্যের কাছ থেকে ধার নিয়ে আপনার ব্যবসাকে প্রসারিত করবেন না। আপনি সম্পত্তি ক্রয় বা বিক্রয়ের কাজ করতে পারেন। কর্মক্ষেত্রে নতুন আইডিয়া আনার চেষ্টা করুন। অফিসে কোনো কর্মচারী আপনার সুবিধা নিতে পারে, সাবধান। আপনি হয়তো আপনার কর্মক্ষেত্র পাল্টাতে চাইছেন। বহুদিন ধরেই আপনার মনের মধ্যে সমস্যা চলছে। আপনি আপনার কোন সিনিয়রের সাহায্য নিন। যদি আপনি ব্যবসা করেন তো এমন কিছু পুরস্কার পাবেন যা আপনি আশাও করতে পারেননি। আপনার নিজের বন্ধুরা এমন কিছু মূল্যবান উপহার দেবে যাতে আপনি বড় সফলতা পাবেন। স্বাস্থ্য, স্বাস্থ্যের দিক থেকে হজমের ছোটখাটো সমস্যা হতে পারে, তবে নিশ্চিত থাকুন এটি গুরুতর কিছু নয়। আজ আপনি যাই আহার করুন না কেন, সাবধান থাকা প্রয়োজন। তৈলাক্ত, ভাজাভুজি ও মশলাদার খাবার থেকে দূরে থাকবেন, কেননা এসবে আপনার পেট খারাপ হতে পারে। চেষ্টা করুন যাতে সাদামাটা পুষ্টিকর আহার করতে পারেন করতে পারেন। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? নিজেকে আজ শক্তিশালী রাখুন। কারো সম্পর্কে অনুমান করতে পারা আজ আপনাকে দারুণ সুখ দিতে চলেছে। বাড়ির সকল সদস্য তাদের দায়িত্ব ভালোভাবে পালন করবে। পুরনো প্রেম পুনরুজ্জীবিত হওয়ার সম্ভাবনা আছে, রোমান্স শুরু হতে পারে। দাম্পত্য জীবনে সুখ থাকবে।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। সম্ভাবনা আছে যে আজ আপনার কারুর সাথে ঝগড়া হতে পারে, বিশেষ করে নিজের বন্ধু, পরিবারবর্গ অথবা সহকর্মীর সাথে, সেই জন্যে একটু সাবধানে থাকবেন। আজ কোনো কথাকেই বেশি গভীরভাবে নেবেন না, কিন্তু এর মানে এই নয় যে যদি কেউ আপনার ভালো ব্যবহারের সুবিধা ওঠায় তাহলে আপনি তা করতে দেবেন। আজ সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হল এই যে আপনি নিজের বুদ্ধি আর পরিপক্কতা সাহায্যে বিপরীত পরিস্থিতিকেও সামলে নিন। ব্যবসা চাকরি, আজ অর্থের বিষয়ে বিশেষভাবে সতর্ক থাকুন। ব্যবসা সংক্রান্ত নতুন চুক্তি বা চুক্তি হওয়ার সম্ভাবনাও রয়েছে। আপনি একটি নতুন শহরে চমৎকার চাকরির সুযোগ পেতে পারেন। আপনি ভবিষ্যতে কি কাজ করবেন এ বিষয়ে যদি চিহ্নিত হন তাহলে কেরিয়ার কাউন্সিলরের সাহায্য নিন। যদি কোন ছাত্র বুঝতে না পায় যে সে কোন স্কুলে ভর্তি হবে তাহলে সে অ্যাডভাইস কাউন্সিলরের সাহায্য নিতে পারে। এতে আপনি নিজেকে ঠিক পথে পরিচালিত করতে পারবেন। আজ আপনি রেগুলার ব্যবসা বা মাইনের থেকেও আলাদা কোন জায়গা থেকে ধন প্রাপ্ত করতে পারবেন যেটা আপনি কোনোদিনই আশা করতে পারেননি। স্বাস্থ্য, স্বাস্থ্যে উত্থান পতনের সম্ভাবনা রয়েছে। আপনার খাদ্যাভ্যাসের প্রতি বিশেষ যত্ন নিন। আজ আপনি আপনার আহার তালিকাকে পরিবর্তন করার মানসিকতা স্থির করতে পারেন, যেমন আপনি আজ টাটকা ফল টাটকাই এবং ঘরে তৈরি খাবার খেতে পারেন। হতে পারে আজ থেকে আপনি নিরামিষাশী হয়ে পড়বেন। এই পরিবর্তনে আপনার শরীর ভালো থাকবে এবং আপনার পরিপাক সম্বন্ধীয় অনুবিধাও দূর হয়ে যাবে।